আমার দুঃখের কথা শুনলে তোদের হাই প্রেশার হয়ে যাবে। এ বন্ধু বল না তোর কি দুঃখের কথা? তখন 4 নম্বর বন্ধু বলছে, বন্ধুরে আমরা এত কষ্ট করে 90 তলা পর্যন্ত উঠেছি, আর 10 তলা পার হলে আমরা রুমে ঢুকতে পারবো। আমরা যে রুমে ঢুকবো, রুমের চাবিটা আমরা নিচতলায় ফেলে রেখে চলে এসেছি। এই কথা শুনে 3 বন্ধুর মাথায় তখন জল ঢালতে শুরু করে দিয়েছে। বলে আবার 90 তলা ভেঙে সিঁড়ি ভেঙে নিচে যেতে হবে, তাই চাবি নিয়ে আবার 100 তলায় উঠতে হবে। এখানে বোঝাতে চাইছে এত কষ্ট করে তারা 100 তলা পর্যন্ত গিয়েও রুমে ঢুকতে পারেনি। কেন? চাবিটা যে নিচে ফেলে রেখে এসেছে। তাই এত তপস্যা করে, এত কঠিন জীবন পার করে সাধের মানব জন্ম, মানব জীবন পাওয়ার আগে কতবার জন্ম হয়েছে আমাদের? না 80 লক্ষ জনই ভ্রমণ করে 84 লক্ষ জনিতে সাধের মানব জন্ম। এত জন্ম ভ্রমণ করে মানব জন্ম পেয়ে কৃষ্ণ ভজন করলাম না, সাধু সঙ্গ করলাম না, আমরা কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের বাজারে গেলাম না। যখন মৃত্যুর পরে স্বর্গের দুয়ারে গেলাম, তখন স্বর্গের দ্বারী বলছে, তুমি জীবনে সাধু সঙ্গ করনি, কৃষ্ণ নাম করনি, কৃষ্ণ বলে কাঁদনি, তাই স্বর্গের চাবি তুমি আনতে পারোনি, চাবিটা তুমি মর্তধামে ফেলে রেখে এসেছো, তুমি স্বর্গে যেতে পারবে না, তুমি নরকেই পড়ে থাকো। তাই এখানে বোঝাতে চাইছে কৃষ্ণ নাম হলো চাবি। এই কৃষ্ণ নামকে অবলম্বন করো, এই কৃষ্ণ নাম চাবি হয়ে একদিন স্বর্গের দুয়ার খুলে দেবে, সেদিন স্বর্গে যেতে পারবে, নইলে ওই নরকে পড়ে নরক যন্ত্রণা ভোগ করতে হবে আমাদের সবাইকে। নিতাই গৌর হরি বল। আহা নদী আরো উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি,
নদিয়ারা নদিয়ারা উদয়গিরি ওই পূর্ণচন্দ্র গৌরী হরি
ওরে কৃপা করি ওই লয়ুদা, দেখো কৃপা করি হইল দাই গো, কৃপা করি হইল উদয়।
ওই না কৃপা করি হইল উদয়, কৃপা করি হইল উদয় রে, কৃপা করি হইল
আজ এই উদয় যে হয়েছে,
আজ উদয় যে হয়েছে
ওই নদিয়ার মাঝে গোরা যেন উদয় যে হয়েছে,
নদিয়ার মাঝে গোড়া উদয় যে হয়েছে,
ওই না কলিজীবের ভাগ্য আকাশে উদয় যে হয়েছে,
এই কলিযুগের ভাগ্য আকাশে আজ উদয় যে হয়েছে,
বলে কলিজীবের ভাগ্য আকাশে উদয় যে হয়েছে,
কলিযুগের ভাগ্য আকাশে,
বলে কলিজীব উদ্ধারের লাগি।
ভাগ্য আকাশে, কলিযুগের ভাগ্য আকাশে, কলিযুগের ভাগ্য আকাশে আজ উদয় যে হয়েছে, ওই কৃপা করি হইল উদয় রে, ওই না কৃপা করি হইল
আরে সুবর্ণ বরণ হেরি নিজ কুবরণ,
শোভনার বারনা এরি নিজ কবারনা
মানিয়া পন মনস্তাপে।
আর মানিয়া পরমনস্তাপে।
সুবর্ণ মানে কি? সোনা। ও নাগরিক, তাহলে সোনার সঙ্গে গৌরের তুলনা হবে? বৈষ্ণব কবি বলে না নাগরিক, সোনার সঙ্গে তুলনা হবে না। কেন জানো? সোনায় খাদ আছে, খাদ না হলে কখনো অলংকার বানানো হয় না, কিন্তু গৌর সোনায় কোনো খাদ না। জাগতিক জগতে সোনা উপাসনা পাওয়া যায় না, কিন্তু গৌর সোনায় উপাসনা পাওয়া যায়। এখন যা সোনার দাম বাবা, কত? 1.5 লক্ষ টাকা। বলে বেশি দাম না। এখন যদি কারো 5 ভরি সোনা থাকে বাবা, তার একটা অহংকার আসবে না মনে? আমার 5 ভরি আছে, ওর কিচ্ছু নেই, মনে একটা অহংকার। কিন্তু গৌর সোনায় কখনো অহংকার আনে না, অহংকার আরো দূরে চলে যায়। স্বর্ণালঙ্কার পরিধান করে আপনি একা একা রাস্তা দিয়ে হেঁটে যান তো, সকালবেলা আপনার লাশ ছাড়া কিছুই পাওয়া যাবে না।
স্বর্ণালঙ্কার পরে রাস্তা দিয়ে গেলে আপনার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের ছিনতাইকারী, ওরে একা পেলেই সব কেড়ে নিয়ে ওকে হত্যা করবো। কিন্তু তুলসীর মালা গলায় দিয়ে, হাতে জপের মালা নিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে আপনি রাস্তা দিয়ে হেঁটে যান, আপনার প্রতি লক্ষ্য থাকবে স্বয়ং ভগবানের, কোনো চোর ডাকাতের নয়। তাহলে এই সোনায় ভয় আছে, কিন্তু গৌর সোনায় কোনো ভয় না। তাই নাগরিক, সোনার সঙ্গে তুলনা করো না, আমার গৌরের তুলনা একমাত্র গৌর হরির কাছে। নিজ তনুজারি ভসম কর
নিজ তনু জারি ভস্ম করাইতে
প্রবেশিল অনল
তাপে প্রবেশ অনল সন্তাপে
গোরা রূপের ঘোরা জয় বলি হারি রে।
আমার গোনা রূপে গোরা রূপে জয় বলি
হারি রে।
গোরা রূপে জয় বলি
নাগরিক, তাহলে সোনার সঙ্গে তুলনা হবে না গৌরের, চাঁদের সঙ্গে নয়, সূর্যের সঙ্গে নয়, লাল শাপলা ফুলের সঙ্গে না, বিদ্যুতের জ্যোতির সাথে নয়। আমার গৌরের সঙ্গে তোরা কারোর তুলনা করিস না, গৌরের তুলনা একমাত্র গৌর হরির কাছে। তাই গোড়ারূপে যাই বলি হারি, যা সময় অধিক বিধিক নাহি অনুভবী,
সময় অধিক বিদিত নাই অনুভবী,
তুলনা দিবার নাহি থোর।
আর তুলনা দিবার না পেঠার
আমার জগৎ আনন্দেতে কহে কহু কত,
জগদানন্দেতে কহে কহু কত না বলো নিরপমা
ওরে নিরপম গৌর কিশোর।
নিরপমা ঘোরকে সারা।
আমার ভাগ্যে হলো না রে, এই যে ভাগ্যবানের ভাগ্যে ঘটে, আমার ভাগ্যে হলো না রে।
না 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 না, আমার ভাগ্যে হলো না রে, না না না, ভাগ্য জনের ভাগ্যে ঘটে, আমার ভাগ্যে হলো না রে।
ওরে নিরপম গৌর কিশোর।
নিরপমা ঘোরকে
বাঞ্ছকল্প তরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো।
সর্ববৈষ্ণবে নমঃ নমঃ।
বলি রাধারানী কি? বৃন্দাবনে সবাই যাবেন তো? কে কে যাবেন না একটু হাত তুলুন দেখি।
হরি। আপনারা যাবেন না তো হাত তুলেছেন? আমি তো প্রত্যেকদিন যাচ্ছি।
কৃষ্ণ ভক্ত বাবা তুলসীর মালা দান করেছে, দক্ষিণা দান করেছেন, এখানে ভক্ত বাবা তিনি 100 টাকা দান করেছেন। তো যে মনোবাসনা নিয়ে দান করেছেন সকলের দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায় এবং কৃষ্ণ ধনে ধনী হয়ে মানব জীবন যেন ধন্য করতে পারেন, সকল ওনাদের যেন আশীর্বাদ করবেন। নিতাই গৌর হরি বল হরি বল। বৃন্দাবনে কে কে যাবি আমার রাধারানীর প্রেমের দুনিয়া,
বৃন্দাবনে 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 কে কে যাবি আমার রাধারানী প্রেমের দুনিয়া,
আমার রাধারানীর প্রেমের দুনিয়াই গো,
বাবা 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 বাবা,
আমার রাধারানীর প্রেমের দুনিয়া।
আমার রাধারানী প্রেমের দুনিয়ায় গো, রাধারানী প্রেমের দুনিয়া।
ওই বৃন্দাবনে, আরে বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধারানীর প্রেমের দুনিয়া।
বৃন্দাবনে বৃন্দাবনে।